হাই, আমি মলয়। হাওড়ার রানীমা আসছে, চলুন দেখে নিই। হাওড়া ময়দান ফাঁসিতলার মোড় থেকে যেই রোডটি পঞ্চাননতলার দিকে আসছে, সেই রোডের ওপর দিয়েই রানীমা এগিয়ে আসছে। ডলফিন ক্লাব এবছর এনাদের 40তম বর্ষ। এনাদের প্রতিমা মাধব পালের স্টুডিও থেকে তৈরি হয়, যিনি ফাটাকেষ্টের প্রতিমা তৈরি করতেন। ফাটাকেষ্টের প্রতিমা এবছর মিন্টু পাল তৈরি করছেন। যেইভাবে ফাটাকেষ্টের প্রতিমা নিয়ে আসা হয়, এখানেও সেইভাবেই নিয়ে আসা হচ্ছে। সামনে আছে মাইক ভ্যান, তারপরে আছে আগের বছরের প্রতিমার ছবি। রাস্তা পরিষ্কার করে দেওয়া হচ্ছে ঝাড়ু দিয়ে। হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে জলের ট্যাঙ্ক দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে রাস্তা। ছড়ানো হচ্ছে ফুল, তার উপর দিয়েই রানীমা এগিয়ে আসছে। যন্ত্র সহকারে ধূপধুনো দিয়ে মাকে আহ্বান করা হচ্ছে। কি অপূর্ব মায়ের রূপ। রানীমাকে মণ্ডপে বসানোর আগে মণ্ডপে জল দিয়ে ধুয়ে দেওয়া হলো, তারপর ছড়ানো হচ্ছে ফুল। এইভাবে মাকে মণ্ডপে প্রতিস্থাপন করে দেওয়া হচ্ছে। রানীমাকে একবার দেখার জন্য কত লোকজন ভিড় করে আছেন। আজ 12ই অক্টোবর, আজ মা এলেন। মায়ের পুজো এখনো দেরি আছে, তাই প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি। এটা আমাদের পরের ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ।